হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ইনশাআল্লাহ অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি সম্পূর্ণ নতুন একটা investment website অথবা টাস্ক সিস্টেম ওয়েবসাইট বলতে পারেন ডিজাইন নিয়ে আসলাম, যেটা কিনা আপনারা অনেকে চান investment website বানাবেন, টাস্ক সিস্টেম ওয়েবসাইট বানাবেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন। এই পিএইচপি স্ক্রিপ্টটা দিয়ে কিন্তু আপনি টাস্ক সিস্টেম অথবা investment website বানাতে পারবেন, ঠিক আছে? তো আপনারা যারা investment website বানাতে চান তারা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আমাদের, আমাদের সাথে যোগাযোগ করবেন, করে আপনি আমাদের কাছ থেকে ওয়েবসাইট বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? অথবা চাইলে পিএইচপি স্ক্রিপ্টটা আপনি কিনে নিজেই বানাতে পারবেন ওয়েবসাইট। ওকে, এই যে দেখেন সিম্পল টাস্ক ডট অনলাইন, এই যে একটা ডোমেন আছে, এই ডোমেনের ভিতরে আমি আজকে ওয়েবসাইটটা বানাবো আর কি, ঠিক আছে? এই সাইটটার ভিতরে আমি রিলোড দিলে কিন্তু কিছুই আসছে না, হ্যাঁ, এই সাইটটার ভিতরে আজকে আমি ওয়েবসাইটটা বানিয়ে দেখাবো। ওকে, এর জন্য আমার ডোমেন হোস্টিং কেনার লাগবে। ডোমেন হোস্টিং কেনার পর হোস্টিং সি প্যানেলে আসতে হবে। আসার পর আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্ট কিনবেন, কেনার পর পাবলিক এখান থেকে দেখবেন লেখা আছে ফাইল ম্যানেজার, সিম্পল এখানে ক্লিক দিবেন। তারপর দেখবেন লেখা আছে আপনার হচ্ছে public dot H T M L, simple এখানে ক্লিক করবেন। দেন এখানে আমাদের কাছ থেকে যে পিএইচপি স্ক্রিপ্ট আপনি কিনবেন সেই স্ক্রিপ্টটা এখানে আপলোড করবেন, ঠিক আছে? আমাদের কাছ থেকে পিএইচপি স্ক্রিপ্ট কিনে কিন্তু আপনি আনলিমিটেড, সোজা কথা আনলিমিটেড ওয়েবসাইট বানাতে পারবেন এক কথায়, ঠিক আছে? আনলিমিটেড ওয়েবসাইট বানাতে পারবেন একটা পিএইচপি স্ক্রিপ্ট দিয়ে। ওকে, এটা হয়তো অনেকে জানেন না, বাট অনেকে জানেন, ওই জন্য বলে দিলাম আর কি। সো গাইস, অলরেডি কিন্তু আমি আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড করে দিয়েছি। এটা আপলোড হতে কিছুক্ষণ সময় লাগতে পারে, ততক্ষণ আমরা অপেক্ষা করব। আর অবশ্যই যারা এই পিএইচপি স্ক্রিপ্টটা কিনবেন, পিএইচপি স্ক্রিপ্টটা কেনার জন্য আপনাকে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে অথবা টেলিগ্রামে যোগাযোগ করতে হবে। আমরা কিন্তু খুব কম টাকায় পিএসপি পিএইচপি স্ক্রিপ্টটা সেল দিয়ে থাকি, অথবা ফুল একটা ওয়েবসাইট আপনাকে বানিয়ে দিতে পারবো আর কি, ঠিক আছে? এই ডিজাইন দিয়ে যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের সাথে, ঠিক আছে? তো আমার স্ক্রিপ্টটা আপলোড হোক, আমরা অপেক্ষা করি। সো ইয়াপ গাইস, ফাইনালি কিন্তু আমার পিএইচপি স্ক্রিপ্টটা আপলোড কমপ্লিট। দেন আমি এখান থেকে গো টু ব্যাক অপশনে ক্লিক করব। করার পর এখান থেকে যে আমি একটা এইটা যেহেতু জিপ এগারো রয়েছে, জিপ ফাইল হয়ে আছে, এটাকে আনজিপ করার জন্য সিম্পল এখান থেকে এক্সট্রাক্টে ক্লিক করতে হবে। এক্সট্রাক্ট সরি এক্সট্রাক্টে ক্লিক করতে হবে, মুভে ক্লিক পড়ে গেছে আর কি। এক্সট্রাক্টে ক্লিক করবো, দেন এক্সট্রাক্ট থেকে এক্সট্রাক্ট ফাইলে ক্লিক করবো, দেন এটা কিন্তু এক্সট্রাক্ট হয়ে যাবে। ওকে ওকে গাইস, আমার কিন্তু ফাইলটা অলরেডি এক্সট্রাক্ট হয়ে গেল। দেন আমি এখানে এখান থেকে দেখবেন ইনস্টল ফোল্ডার লেখা আছে, সিম্পল এখানে ঢুকবো। ঢোকার পরে ডাটাবেস এসকিউএল এটা ডাউনলোড করে নিব, এটা আমার দরকার পড়তে পারে, ঠিক আছে, এই জন্য আমি ডাউনলোড করে রাখলাম। ওকে, আপনারা সেম প্রসেসে আমার মতো ডাটাবেসটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আমি ব্যাক দিব। ব্যাক দিয়ে আসার পরে আপনাকে একটা ডাটাবেস ক্রিয়েট করতে হবে সি প্যানেল থেকে, ঠিক আছে? ডাটাবেস ক্রিয়েট করার জন্য সিম্পলি যে এখান থেকে ম্যানেজ মাই ডাটাবেস অথবা ডাটাবেস উইজেট, এখান থেকে ডাটাবেস ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে? ডাটাবেস ক্রিয়েট করে আমি আর আজকের এই ভিডিওতে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। আমার প্রত্যেকটা ভিডিওতে দেখানো আছে কীভাবে ডাটাবেস ক্রিয়েট করবেন, ওটা দেখে নিন আর কি, ঠিক আছে? তো ডাটাবেস ক্রিয়েট করার পরে চলে আসতে হবে আপনাকে ডাটাবেস নেম যেটা আছে সেটা কপি করতে হবে আর কি। তো আমি আমার ডাটাবেস নেমটা কপি করে নিয়ে আসছি, আমি ডাটাবেস একটা ক্রিয়েট করছি অলরেডি, সেটা কপি করে নিয়ে আসছি, এটা স্যাম্পল স্যাম্পল ডেমো ওয়ান এটা, ঠিক আছে? ওকে, তারপরে আমি এখন আমার ওয়েবসাইটটাকে রিলোড দিব, রিলোড দিব আর কি। রিলোড দেওয়ার পরে দেখেন এরকম একটা সার্ভার এরর দেখাবে। হ্যাঁ, এটা দেখানোর পরে আপনার ঘাবড়ানোর কিছু নাই, আপনার লিঙ্কটা কপি করবেন, ওয়েবসাইটের লিঙ্কটা কপি করবেন, দেন গুগল ক্রোমে আসবেন, দেন এটা সার্চ করবেন, এখানে সার্চ করবেন, এটা আপনার ওয়েবসাইটের লিঙ্কটা সার্চ করার পর সিলেস দিয়ে ইনস্টল লিখবেন, ঠিক আছে? সিলেস দিয়ে ইনস্টল লিখবেন, লেখার পরে স্লেজ ইনস্টল লেখার পরে এন্টার দিবেন, মানে সার্চ করবেন আর কি। দেখবেন এই যে পেজটা চলে আসছে। তারপর এখান থেকে দেখবেন লেখা আছে I accept next step, এনে ক্লিক করবেন। তারপর এখানে নেক্সট স্টেপে ক্লিক করবেন, করার পর এখানে বলতেছে কি ডাটাবেস নেম, ডাটাবেস নেমটা কি, ডাটাবেস নেমটা হলো এটা, ডাটাবেস হোস্ট কি, ডাটাবেস হোস্ট লোকাল হোস্ট। তারপর ডাটাবেস ইউজার নেম হলো এটা, ডাটাবেস পাসওয়ার্ডটা হলো এটাই। আমি এগুলো ক্রিয়েট করে রাখছিলাম আগে থেকেই, আপনারা করে নেবেন। তারপর আপনার অ্যাডমিন অ্যাকাউন্টের অ্যাক্সেস কি দিবেন, অ্যাডমিন অ্যাকাউন্টের ইউজার নেম কী হবে, এটা অ্যাডমিন দিলাম আমি, আপনারা আপনাদের মনের মতো দিতে পারবেন। পাসওয়ার্ড কী হবে, পাসওয়ার্ড অ্যাডমিন দিলাম। ইমেল কী হবে, ইমেল আমি আমার একটা ইমেল দিয়ে দিলাম। দিয়ে জাস্ট নিচে দেখেন লেখা আছে ইনস্টল নাও, সিম্পল এখানে ক্লিক করবেন। সো গাইস ফাইনালি দেখেন কি বলছে আমাকে, আমার প্রবলেম, আপনার আমার ডাটাবেসের ভিতরে প্রবলেম আছে, এটা আমাকে দেখাচ্ছে। ওকে, এটা কেন দেখাচ্ছে আমি আপনাকে দেখাই। এই যে আমি যদি সেই প্যানেলে আসি, আসার পর দেখেন যে এখানে লেখা আছে পিএইচপি মাই অ্যাডমিন, সিম্পলি এখানে ক্লিক করবো, তারপর ডেস্কটপ সাইট করে নিব। করার পরে যে আমি যদি আমার ডাটাবেসটার ভিতর ঢুকে দেখি, দেখেন আমার ডাটাবেসের ভিতরে কিন্তু অলরেডি আগে থেকে কিন্তু কিছু ফাইল আছে। হ্যাঁ, এই ফাইল থাকার কারণে আমার ডাটাবেসটা ফেল দেখাচ্ছে, এগুলো আমি ডিলিট করে দিচ্ছি, এগুলো ড্রপ করে আমি সব ডিলিট করে দিচ্ছি, এগুলো আমার দরকার নেই। হ্যাঁ, তো আমি ডাটাবেসটা ফুল ফ্রেশ করে নিলাম। এবার এবার যদি আমি আবার রিলোড দিই, সিম্পলি ইনস্টল নাওতে ক্লিক করি, দেখেন এবার কিন্তু ইনস্টল হয়ে যাবে, ঠিক আছে? এই দেখেন ফাইনালি কিন্তু আমার ডাটাবেসটা ইনস্টল কমপ্লিট। এখন আমাকে আমার ইনস্টল ফোল্ডার থেকে সার্ভার থেকে ইনস্টল ফোল্ডার থেকে কি বলছে আমি আপনাকে বোঝাচ্ছি। এই যে এখান থেকে ফাইল ম্যানেজারে যাবো, যার পর পাবলিক ডট এইচটিএমএল আসবো, আসার পরে এখানে ইনস্টল নামে একটা ফোল্ডার আছে, সেই ফোল্ডারটাকে ডিলিট করে দিতে বলছে আর কি। ওকে, ডিলিট করে দিচ্ছি, যে ইনস্টল নামে একটা ফোল্ডার, এটা ডিলিট করে দিলাম। ডিলিট করার পরে এই যে এখান থেকে সাইটে আবার ঢুকবো, ঢোকার পরে লেখা আছে এই যে দেখেন go to website and activate, এনে ক্লিক করবেন। এই যে আপনার ওয়েবসাইট ফুল রেডি। ওকে, আপনার ওয়েবসাইট কিন্তু আমি এইমাত্র বানিয়ে দিলাম। এই যেরকমভাবে আপনার ওয়েবসাইট বানাবেন আর কি। তারপর রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর এখান থেকে ইউজার, আপনার ইউজার রেজিস্টার করতে পারবে আর কি, তার ইনফরমেশন দিয়ে ইউজার নেম দিবে এখানে, তারপর পাস ইমেল অ্যাড্রেস দিবে, ইমেল অ্যাড্রেস দিবে, ফোন নাম্বার দিবে, পাসওয়ার্ড দিবে, এগুলো দিবে, দিয়ে হচ্ছে সে কি রেজিস্টার করবে আপনার ওয়েবসাইটের ভিতরে আর কি। তারপর এখান থেকে সাইন আপে ক্লিক করবে। দেন গাইস আমার কিন্তু সাইন আপ অলরেডি হয়ে গেল। এবার ফার্স্ট নেম লাস্ট নেম ইউজারের দিবে, ইউজারের ফার্স্ট নেম কি লাস্ট নেম কি সেটা একটু দিবে এখান থেকে। যেমন আমার নাম হলো Naim, first name last name হচ্ছে Hasan, then log in now, এখানে ক্লিক করলাম। ওকে, এবার কিন্তু আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, ঠিক আছে? এই যে আপনার এখানে প্ল্যান দিতে পারবেন ইউজারদের জন্য, ইউজারের প্ল্যান থাকবে এখানে, এই যেরকম প্ল্যান থাকবে, আপনারা অ্যাডমিন প্যানেল থেকে এগুলো প্ল্যান সিলেক্ট করতে পারবেন আর কি, তৈরি করতে পারবেন, ঠিক আছে? তারপর থাকবে হচ্ছে অ্যাডস টু ওয়ান, ইউজারদের কাজ দিবেন আপনি এখানে, এগুলো কাজ এখানে থাকবে আর কি, দেখা যাবে। তারপর ইউজার কমপ্লিট করছে টাস্কগুলো, এগুলো দেখা যাবে এখানে। হিস্টোরি, মাই রেফার এখানে থাকবে, ঠিক আছে, মাই রেফার এখানে থাকবে, ইউজাররা রেফার করবে। তারপর ডিপোজিট হিস্টোরি দেখতে পারবেন, ইউজাররা ডিপোজিট হিস্টোরি দেখতে পারবে, উইথড্র হিস্টোরি দেখতে পারবে, টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারবে। তারপর এখান থেকে রয়েছে ডিপোজিট, হ্যাঁ নিচে রয়েছে ডিপোজিট, ডিপোজিট করতে পারবে ইউজাররা। আপনার পেমেন্ট গেটওয়ে এখান থেকে সিলেক্ট করবে, বিকাশ, নগদ, রকেট, বাইন্যান্স যেটাই বলেন না কেন এগুলো সেট করতে পারবেন এডমিন প্যানেল থেকে আর কি। তারপর উইথড্র তো সেম একই, উইথড্র তো আপনি এগুলো সেট করতে পারবেন, বিকাশ, নগদ, বাইন্যান্স এগুলো ইউজার উইথড্র করতে পারবে। হোয়াটসঅ্যাপে ক্লিক করলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবে ইউজার আপনাদের সাথে, ঠিক আছে। তারপর এখান থেকে রয়েছে আপনার মোবাইল, সরি এখানে আপনার অ্যাকাউন্ট ডিটেলস দেখতে পারবেন, ঠিক আছে, ইউজারের আর কি। তো যাবতীয় সব কিছু কিন্তু থাকতেছে এটার ভিতরে, ওকে। তো আমি যদি আপনাকে একটা এটা এডমিন প্যানেলে ঢুকে দেখাই তাহলে আপনি একটু ক্লিয়ার হতে পারবেন। আমি লিঙ্কটাকে জাস্ট কপি করলাম, দেন এখান থেকে স্ল্যাশ পর্যন্ত রাখবো, দেন এখান থেকে অ্যাডমিন লিখবো, লিখে এন্টার দিব, ঠিক আছে। দেখেন চলে আসছে। অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড ইউজার নেম কী দিয়েছিলাম, অ্যাডমিন অ্যাডমিন, ঠিক আছে, ওইটা আপনারা দিয়ে দিবেন অ্যাডমিন অ্যাডমিন, ঠিক আছে। দেন হচ্ছে লগ ইন, লগ ইন করলাম। দেন এইবার লেখা আছে, এটি ক্লিক করলে দেখতে পারবেন আপনারা যদি দেখেন, যে আপনি যদি খেয়াল করেন যে দেখেন আপনার টোটাল ইউজার কত আছে, একটা ইউজার, টোটাল অ্যাক্টিভ ইউজার কত, আনঅ্যাক্টিভেট, ভেরিফাইড, এগুলো সব দেখতে পারবেন আর কি। আপনার টোটাল উইথড্র কত হলো, ডিপোজিট কত হলো, কেরা ডিপোজিট করলো, কেরা উইথড্র করলো, কে কত টাকা ইনকাম করতেছে, টাস্ক কত দিতেছেন, এগুলো সব শো করবে এখানে, ঠিক আছে। এই যেখান থেকে তো আপনি চাইলে নতুন প্ল্যান অ্যাড করতে পারেন, যে প্ল্যান অ্যাড প্ল্যানে ক্লিক করলে কিন্তু প্ল্যান অ্যাড করা যাবে এখান থেকে, ঠিক আছে। সরি একটা ফোন চলে আসছিলো, এখান থেকে প্ল্যান অ্যাড করতে পারবেন। তারপরে পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারেন এখান থেকে চাইলে, যে ম্যানুয়াল পেমেন্ট, অটো পেমেন্ট এগুলো অ্যাড করতে পারবেন আর কি এখান থেকে। তো আমি এমনি একটা ধরেন একটা বিকাশ পার্সোনাল দিয়ে একটা পেমেন্ট গেটওয়ে জাস্ট একটা ক্রিয়েট করে দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি আর কি। ওকে, এক ডলার চার জিরো চার জিরো, দেন এখান থেকে এরকম একটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট সাবমিটে ক্লিক করলাম। ওকে, সাকসেসফুলি কিন্তু আমার বিকাশ পার্সোনালটা অ্যাড হয়ে গেল, বিকাশ পার্সোনালটা কিন্তু অ্যাড হয়ে গেল। ওকে, তো এভাবে মূলত আমি যদি আপনাকে এখন দেখাই, আপনার ওয়েবসাইটের লিঙ্কটাকে জাস্ট আবার কপি ঢুকবো, ঢোকার পরে আমি যদি আবার উইথড্রতে ক্লিক করি বা ডিপোজিটে ক্লিক করি, যেটাই করি না কেন, এখানে কিন্তু বিকাশটা চলে আসবে। দেখেন বিকাশ পার্সোনালটা চলে আসছে। এই যে দেখে উইথড্রতে ক্লিক করি, উইথড্র মেথড কিন্তু বিকাশ চলে আসবে এখানে, ঠিক আছে, বিকাশ চলে আসবে। তো মূলত এভাবে আর কি আপনাকে উইথড্র ডিপোজিট সিস্টেম অ্যাড করতে হবে আর কি, উইথড্র অ্যাড করতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাইকে, খুদা হাফেজ। এরকম ইনভেস্টমেন্ট ওয়েবসাইট যারা বানাবেন, টাস্ক সিস্টেম ওয়েবসাইট যারা বানাবেন, তারা দ্রুত যোগাযোগ করেন ভাই, একদম কম টাকায় বানিয়ে দিব, ঠিক আছে। তো ভালো থাকবেন, খুদা হাফেজ, আজকে এই পর্যন্তই।